দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
মহালয়ার পূর্ণপ্রভাতে অনুষ্ঠিত হল গনতর্পন শিলচরের অন্নপূর্ণা ঘাটে। অভয়াদের মতো যাদের দর্শন এবং মৃত্যু হয় তাদের আত্মার শান্তি কামনায় এবং বিচার চেয়ে গণতর্পণের আয়োজন করে শিলচর মেহেরপুর বটতলের মিলন সংঘ ও পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির সদস্যরা। পূর্বজ্যোতি ক্লাবের দুর্গাপূজা কমিটির সভাপতি নীতিশ ভট্টাচার্য, সম্পাদক শিবাদেব সাংবাদিকদের সামনে বিশদভাবে বিবরণ তুলে ধরে এই গণতর্পণের ব্যাপারে। ভোর সাড়ে চারটা থেকে শুরু হয় গণতর্পণ, প্রায় সকাল সাতটা পর্যন্ত চলে এই তর্পণ ক্রিয়া। হিন্দু ধর্মের অতি পবিত্র একটি ক্রিয়া অনুষ্ঠান হল তর্পণ। মৃত পিতৃপুরুষের উদ্দেশ্যে সন্তান সন্ততিরা প্রদান করে থাকেন তিল মিশ্রিত জল। এই অতি পবিত্র ক্রিয়া অনুষ্ঠানটি হয়ে থাকে পিতৃপক্ষে মহালয়ের পূর্ববর্তী দিনগুলিতে। মহালয়াতে এই ক্রিয়া অনুষ্ঠানটি প্রভাতে করে থাকেন হিন্দু পুরুষেরা। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষের পিতৃকুল ও মাতৃকুলের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতি তর্পণ বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে যন্ত্র উচ্চারণমূলক সতিল জল দান করে সাধারণ পুত্র সন্তানরা পিতৃতর্পণ করে থাকেন। দেখুন এই প্রতিবেদন।
আজকের এই মহালয়ার পূর্ণ প্রভাতে আমরা মেহেরপুর বটেরতল মিলন সংঘ এবং পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির পক্ষ থেকে আজকে আমরা গণতর্পণের আহ্বান জানিয়েছিলাম এবং এই গণতর্পণের আহ্বানে আমাদেরকে সাড়া দিয়ে আজকে এই অন্নপূর্ণা ঘাটে এসছেন তর্পণ করার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ জ্বালাই দেন, আচ্ছা জ্বালাই দেবেন।
উদ্দেশ্য আমাদের একটাই ছিল যে পশ্চিমবঙ্গের অভয়া হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার আত্মার চিরশান্তি কামনায়, এবং শুধু অভয়া নয়, আসামের ধিং থেকে শুরু করে আরও যারা ধর্ষণ এবং তারপরে তাদের মৃত্যু হয় তাদের আত্মার চিরশান্তি কামনায় আজকে আমাদের এই তর্পণ। আর আমরা একটা কথাই বলবো, আমরা বিচার চাই।
আজকের এই
দেখুন, আমাদের যে পুজো কমিটি, দুটো ক্লাব মিলে আমরা পুজো করি, আমাদের স্বল্প ইয়েতে আমরা আমাদের পুজো হয়। আর আমরা এই থিমটাই নিয়েছিলাম, প্রতিবাদী থিম, অভয়ার বিচার চাই এবং দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক,
এবং তাদের যারা এই ধরনের এবং এর মাধ্যমে আপনারা একটা প্রতিবাদ ইয়ে করছেন যাতে এই ধরনের ঘটনা না হয়।
তার আত্মার শান্তির উদ্দেশ্যে। তারা অবশ্যই অবশ্যই।
আগামীতে এ ধরনের ঘটনা যাতে না হয়। আর শুধু তো পশ্চিমবঙ্গে নয়, যেমন আজকে আসামে ঘটেছিল ধিং থেকে শুরু করে যারা মানে গণধর্ষণ, যাদের মৃত্যু হয়, তাদের যারা দোষী তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমাদের কাম্য। আগামীতে এটা এ ধরনের না হয় আর।